কোলাঘাটের কেটিপিপি হাই স্কুলের কাউন্টিং সেন্টারের সামনে বিক্ষোভ শুরু হলো তৃণমূল কংগ্রেসের। ভোটের ফল আবারও গণনার দাবিতে দেবাংশু ভট্টাচার্য সহ রাজীব ব্যানার্জির নেতৃত্বে কাউন্টিং সেন্টারের সামনে বিক্ষোভ দেখায়। তৃণমূলের দাবি, গণনার কারচুপি ও কেন্দ্রীয় বাহিনী তৃণমূলের গণনায় আসা এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। পুনর্গণনা না হলে বিক্ষোভ চলবে বলে জানিয়েছেন তৃণমূল নেতা রাজীব ব্যানার্জি।
অলরেডি আমাদের ক্যান্ডিডেট দেবাংশু ভট্টাচার্যের যে চিফ ইলেকশন এজেন্ট সোমনাথ বেরা, তিনি নিজে অলরেডি আরওকে রিকাউন্টিং এর জন্য তার আবেদন জমা করেছেন। ক্যান্ডিডেট এসছেন, আমরা চাই সুষ্ঠুভাবে হোক। আমরা কোথাও চাই না বিঘ্ন করতে, আমরা কোথাও অশান্তি চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই সুষ্ঠুভাবে করুক নির্বাচন কমিশন, তার দায়িত্বে যিনি আছেন আমরা চাই যে তিনি সেই দায়িত্ব সঠিকভাবে পালন করুন, যাতে আমাদের সব এজেন্টরা আবার সুষ্ঠুভাবে পুরোটা গণনা করতে পারে।
আপনাদের এখন কর্মসূচি কি?
আমাদের এখন কর্মসূচি, আগে ফার্স্ট আমরা আরোর সাথে কথা বলবো। আমাদের এখনও তো গণনা শেষ হয়নি, সুতরাং তারপরেও কী করে আমাদের এজেন্টদের ঢুকতে দিচ্ছে না আমি তাও জানি না। যাদের জোর করে বার করে দিয়েছে, কেউ হয়তো জল খেতে এসছে তাদের ঢুকতে দিচ্ছে না, অথচ গেরুয়া টিকা পড়ে তারা সব ঢুকে যাচ্ছে। সুতরাং এটা তো চলতে পারে না। আমি ক্যান্ডিডেটকে আমি বলবো, ক্যান্ডিডেট ইমিডিয়েট আরোর সাথে কথা বলবো। তো আরোর সাথে, এই সোমনাথ দা কোথায় আছে? সোমনাথ বেড়া কোথায় আছে? ওকে ফোন কোথা থেকে পাবে?
Bureau report, Bangla Darshan.